আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য এমন সুন্দর দুইটা ড্রেস নিয়ে আসি। বলুন তো আপুরা কোন কালারটা বেশি সুন্দর? এটা হচ্ছে ইয়েলোর মধ্যে ব্ল্যাক হোয়াইট, আর এটা হচ্ছে মেজেন্টার মধ্যে ব্ল্যাক হোয়াইট, দুইটা কালার থাকছে। এবং এই ড্রেসগুলোর সাথে যে দোপাট্টাগুলো থাকে, এত সুন্দর দোপাট্টা, প্রাইসও অনেক বেশি কম, 700 টাকায় আজকে আপনাদেরকে এই ড্রেসটা দিয়ে দিব। কীভাবে অর্ডার করবেন তাহলে ফুল ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ, সম্পূর্ণ ডিটেলস জানতে পারবেন। প্রথমে আপনাদেরকে ইয়েলোর সাথে ব্ল্যাক এবং হচ্ছে অফ হোয়াইট কালার কম্বিনেশনটা দেখাচ্ছি। এই ড্রেসগুলো এত বেশি সুন্দর, এটার নাম হচ্ছে কারিজমা ড্রেস। এবং প্রিন্টের ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, তার আগে ফেব্রিক্স একটু ধরে দেখাই আপনাদেরকে। ফেব্রিক্সটা থাকবে সফট কটন ফেব্রিক্সের মধ্যে, এগুলো রাফ ইউজ করতে পারবেন কিংবা যে কোনো জায়গায় পরে যেতে পারবেন। অনেক ভালো মানের ফেব্রিক্সের উপরে থাকবে। এবং যে কাজগুলো আমরা পাচ্ছি নেকের মধ্যে, এখানে সিকোয়েন্সের কাজ, জরি সুতোর কাজ, প্লাস হচ্ছে সুতার কাজ করা, পুরো নেকটা জুড়ে আমরা এই বুটিক্সের কাজটা পেয়ে যাবো। সাইড বর্ডারে এক্সট্রা করে কিন্তু এখানে একটা প্রিন্ট দেওয়া হয়েছে এবং এই পাশে কিন্তু আমরা আলাদা একটা কিন্তু প্রিন্ট পেয়ে যাচ্ছি। আপনারা চাইলে আপনাদের নিজেদের মতোই করে কিন্তু বসে নিতে পারবেন। এটা ফ্রন্টের ডিজাইন, এখন ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাবো। এই ড্রেসগুলো একেবারে নতুন আসলো আপনাদের জন্য। এটা আসবে হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডটার মধ্যে কিন্তু আমরা প্রিন্ট পেয়ে যাচ্ছি। আর এটা আসবে হচ্ছে স্লিভসের অংশটা, একেবারে নতুন কালেকশন। 700 টাকায় আপনারা এত সুন্দর কালেকশনটা পেয়ে যাবেন। সালোয়ার প্লাস দোপাট্টাটা দেখিয়ে দিবে এখন। সালোয়ার থাকবে হচ্ছে বয়েল কটনের মধ্যে, ভালো মানের ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাবেন। আর এখন দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। দোপাট্টাটা খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এগুলো অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দিয়ে দিব। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি আমাদের, ঢাকার বাইরে যারা আছেন সম্পূর্ণ টাকা ফুল টাকা বিকাশ করে ঢাকার বাইরে প্রোডাক্ট নিতে হবে। এবং এটা আসবে হচ্ছে দোপাট্টার ডিজাইনটা, কতটি স্টাইলিশ দোপাট্টা দেখুন আপনারা, অনেক সুন্দর দোপাট্টা। দোপাট্টাটা হচ্ছে লোন কটনের মধ্যে থাকবে। দুইটা কালার, একটা হচ্ছে ইয়েলোর সাথে black off white colour contrast, আর একটা হচ্ছে মেজেন্টার সাথে black off white colour contrast. এখন সেই মেজেন্টার সাথে ব্ল্যাক অফ হোয়াইট কালার কন্ট্রাস্টে দেখাচ্ছি। 700 টাকায় আপনারা এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন, অনলাইনে অ্যাভেলেবেল নিতে পারবেন। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন সম্পূর্ণ টাকা বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা আপনারা নিতে পারবেন ঢাকার বাইরে। জাস্ট ডিজাইনটা দেখুন আপনারা, এত সুন্দর প্রিন্ট, ক্লাসিক প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। সফট ফেব্রিক্সের মধ্যে থাকছে। এটা সালোয়ার থাকবে। এখন আপনাদেরকে দেখিয়ে দিব হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক সুন্দর, বিশাল বড় মাপের আমরা দোপাট্টা পেয়ে যাব। ওয়াও, দোপাট্টার স্টাইলটা দেখুন, দোপাট্টার ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি। তো দেরি না করে প্রত্যেকে কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।